আমি আমার এই বয়সে, এখন আমার প্রায় আটাত্তর বছর বয়স, আপনাদের সামনে আবার আসছি। এই আসছি যদি পনেরো বছর আপনাদের সামনে আসার কোনো সুযোগ তারা আমাদেরকে দেয় নাই, আপনাদের সেবা করার কোনো সুযোগ আমাদেরকে দেয় নাই। আমরা আসছি যে এবার আপনাদের কাছে আমরা আল্লাহর অশেষ রহমত হলে সেই সুযোগটুকু আমরা আপনাদের কাছে চাই। আমরা পরীক্ষিত দল, সরকারে ছিলাম, আল্লাহ করে বিশেষ করে যদি সুযোগ পাই আবার সরকারে যাব। আমরা জনগণের জন্য কাজ করেছি। এই যে আমার সাংবাদিক ভাইরা বোনেরা এখানে এই রৌদ্রের মধ্যে কষ্ট করে এখন নিচ্ছেন, তাও একটা শান্তি আছে যে আমি যেটা পাঠাবো সেটা ছাপবে, লিখবে, পাঠাবে, তাই না? আর তখন কাট কাট কাট, অর্থাৎ কোনটা সংবাদ যাবে কোনটা সংবাদ যাবে না, ওইটা ওইটা ঠিক করেছে আওয়ামী লীগের লোকেরা। এই যে আপনার ব্যবস্থা, এটাকে আমরা বদলাই দেবো। অর্থাৎ সেটা ওনারা স্বাধীন থাকবেন, যা খুশি ইচ্ছা হবে লিখবে, সত্য কথা, বস্তুনিষ্ঠ কথা। এরপরে অর্থনৈতিক দিক থেকে আমরা বলেছি যে আমরা পনেরো মাসে কমপক্ষে, এটা আবার আরো পরে দুই হাজার বাইশ সালে আমরা একত্রিশ দফা দিয়েছি, তারেক রহমান সাহেব দিয়েছেন। সেই একত্রিশ দফাতে আমরা বলেছি যে আমরা সরকারে যদি যেতে পারি তাহলে পনেরো মাসের মধ্যে আমরা এক কোটি কর্মসংস্থান চাকরির ব্যবস্থা করব, এক কোটি। ফলে আমাদের যে ছেলে মেয়েরা লেখাপড়া শিখে কাজ করতে পারে না, তাদের চাকরির ব্যবস্থা হবে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিনছে একটা একজন এমপির একজনের লন্ডনে বাড়ি আছে তিনশো পঁয়ষট্টিটা আওয়ামী লীগের, একটা এমপি মন্ত্রী, ওই যে ভূমি মন্ত্রী ছিল, কি নাম জানো, রেজাউল করিম সাইফুদ্দিন, এবার একটা মন্ত্রী। আর আমার প্রধানমন্ত্রী ওর এলা বাইরে আছে আর কি, নতুন নতুন সমস্ত, তার নাকি এখন কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিভিন্ন জায়গায়। আমাদের এমনি গরিব দেশ, আমরা এমনিতেই বড় কষ্টে চলি। আমাদের বিদেশে যায় ভাইরা চাকরি করে, সেখান থেকে আমাদের কিছু ডলার পাঠায়, আর আমাদের মেয়েরা ওই যে গার্মেন্টসে কাজ করে, সেইখানে আয় হয়, সেই আয় দিয়ে আমাদেরকে চলতে হয়। বন্ধুগণ, এইভাবে যে সমস্ত দেশকে শেষ করে গেছে। আজকে সেই জন্যই বলি যে আজকে এখন যে সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, একটা মুক্ত বাতাস, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার, নিজের ভোট নিজে দেবার, এবং আপনার পার্লামেন্ট আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার সরকার আপনি গঠন করবেন, এই সুযোগ আমরা এখন পেয়েছি, তাই না? এবং এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস বিখ্যাত পৃথিবী জোড়া নাম, সে এইটার প্রধান। উনি বলেছেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ এই আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা সবাই তার কথা মেনে নিয়েছি। আমরা চাচ্ছি যে সেই নির্বাচনটা হোক শান্তিতে, সুন্দর করে, সেই নির্বাচনের মধ্যে আমরা আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার।